আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
অনেক কথাগুলো থেকে বড় আছে, কর্মের জায়গায় কথা বলার থেকে অনেক উপরে আছে। আমরা westbengal পুলিশের, আমি আপনাদেরকে জাস্ট, আমরাই স্টেটের পুরো কান্ট্রিতে একটা ফোর্স যেটা দু দুবার নকশাল চ্যালেঞ্জকে খুব ভালোভাবে ট্যাকল করেছি দু দুবার আমরা। আর এটা চ্যালেঞ্জ যেটা আছে বিনা বলিদানে হয় না, এটা চ্যালেঞ্জ যেটা আমরা চ্যালেঞ্জ ফেস করেছি, আমাদের 250-র থেকে বেশি লোককে বলিদান দিতে হয়েছে। এই যে সেকেন্ড টাইমের আমি কথা বলছি, আমরা যেভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেন করি, যে পরিমাণে লোকজনকে কন্ট্রোল করি, গাইড করি, আপনি পুজোর ব্যাপারটাই বলুন, এত বড় গঙ্গাসাগর বলুন, অনেক এখন বিশ্ব ইজতেমা হলো, যত লোকজন ওখানে ইকট্ঠা হয়, আর আপনি কোনো জায়গায়, আমি এটা বলছি না, অন্য জায়গায় কিছু কিছু জায়গায় কোনো কোনো সময় মানুষকে প্রাণ হারাতে হয়েছে, কিন্তু আমাদের স্টেটের একটা খুব বড় ঐতিহ্য আছে, আমরা সব এটাতে খুব গর্ব করি কি আমাদের পুলিশ ফোর্স ওগুলোকে বিনা কোনো মানুষের কোনো প্রাণহানি অন্য কিছু হয়ে আমরা এটাকে খুব বড় ভালোভাবে চ্যালেঞ্জ করতে পারি। আমার বক্তব্য এটাই আছে, আপনাকে আপনার কর্মে অন্য লোককে না শুনে আপনার মনের কথা শুনুন। আপনার আমাদেরকে আমরা যেটা পরিস্থিতি ট্যাকেল করি, আমি আমার on the day of the superannuation farewell প্যারেডে আমি শুধু আপনাকে এটা বলার জন্য বলছি না, আপনারা you are one of the best police force in the country, and ওটাকে মেনটেন করার জন্য শুধু কথা বলে ওটা হয় না, কর্ম দিয়ে হয়। আর ওর মধ্যে প্রত্যেক কনস্টেবল, প্রত্যেক আমার যে লোয়েস্ট ফরমেশন আছে সিভিক, হোমগার্ড, সকলের অতই অবদান আছে যত সিনিয়র অফিসারদের আছে, কারো অবদান কম নেই। আমাকে সকলকে, আমরা একটা ফ্যামিলি মতন আছি, আমাদেরকে সকলকে একসঙ্গে নিয়ে চলতে হয়, সকলকে একসঙ্গে থাকতে হয়, আর আমাদের যে শক্তি আছে ওটা একসঙ্গে থাকা থেকে আছে। আলাদা আলাদা আমরা কেউ নেই, আমরা সবাই মিলিয়ে পুলিশ বাহিনী আছি। আমি ক্যালকাটা পুলিশ, westbengal পুলিশ দুজনের বলছি, আমাদেরকে গর্ব করা উচিত আমাদের বাহিনী দক্ষতার উপরে। আমরা চ্যালেঞ্জেস যে ফেস করি অন্য স্টেটে, যে আমাদের পপুলেশন আছে, যে এরিয়া আছে, যে জিওপলিটিক্যাল সিচুয়েশন আছে, যে জায়গায় আমরা প্লেসড আছি, the challenges যেটা আমরা ফেস করি এটা অন্য কোনো স্টেটে ফেস করা হয় না। আমরা কোস্টাল এরিয়াও আছে, আমাদের পাহাড়ের এরিয়াও আছে। আমরা সব রকম চ্যালেঞ্জেস ফেস করি অ্যান্ড ওটা ভালোভাবে ফেস করি। আপনাদেরকে লাস্টলি, এটা দীর্ঘায়িত করব না, এটা মনে রাখবেন, আমরা চ্যালেঞ্জ তখনই ফেস করতে পারি যখন আমাদের পরিবার, নাম্বার ওয়ান হচ্ছে যেই ঈশ্বর ভগবানের উপরে বিশ্বাস করেন রাখবেন ওটা, সেটাই আমাদেরকে সাহস দেয়। আমাদের পরিবারকে নিজের কাছে রাখবেন, বাহিনীর লোকজনকে কাছে রাখবেন, পরিবার আর বন্ধুরা যারা আছে ওরাই আমাদেরকে আমাদের ডিফিকাল্ট টাইমে শক্তি দেয়, আমাদেরকে সাহস যোগায়। আপনাদের সকলকে আমার খুব ভালোবাসা, কৃতজ্ঞতা। আপনারা আমার সঙ্গে, আমরা সবাই একসঙ্গে মিলে এত ডিফিকাল্ট চ্যালেঞ্জেস ফেস করতে পেরেছি আর আগেও এর চেয়ে বেটারভাবে ফেস করব, এটা আমার আশা। যেটা অনেক সময় আশা আছে, আমি অনেক সময় বলি, লোকজনকে বলি, প্রত্যেক অভিভাবক या পিতার কি প্রার্থনা থাকে ভগবানের কাছে। প্রত্যেক পরিবার এর যে অভিভাবক আছে, পিতা আছে, ও বলে ভগবান আমাকে শক্তি দাও, আমি সব চ্যালেঞ্জেস ফেস করতে পারি, কিন্তু আমি একজন কাছে হারতে চাই, আমার নিজের সন্তানের কাছে, আমার নিজের নেক্সট জেনারেশন কাছে। আমি চাইব আপনারা যেটা কাজ করেছেন আমাদের আরও ভালোভাবে, উন্নতভাবে, আরও আপনি পশ্চিমবঙ্গ পুলিশের, ক্যালকাটা পুলিশের, আমাদের দুটা বাহিনীর নাম খুব রোশন করবেন, খুব ভালো করবেন। অ্যান্ড
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।